শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন পুজোর জন্য ফুল তুলছি, ফুল তুলতে আপনাদের সঙ্গে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখতে থাকুন পরপর, আশা করি ভালো লাগে ব্লগটা। আমার বাগানে যে সমস্ত ফুল ফুটে সেগুলো দিয়ে আমার পুজো হয়ে যায়। এই যে টগর ফুল তুলছি, টগর ফুল, তারপর বেলি ফুল ফোটে, নয়নতারা, তারপর জবা, আর কি বলুন তো অপরাজিতা, বিভিন্ন রকম টুকটাক ফুল ফুটে, সেইগুলো দিয়ে আমার পুজো হয়ে যায়। ফুল তুলে চলে আসলাম রান্নাঘরে। তো হাজব্যান্ড এখন টিফিন করবে, তো আজকে অন্য কিছু খাবে না, বলছে ছাতু শরবত একটু করে দাও, তো ওই জন্য একটু ছাতু করে দিলাম। আর আমি স্নান করে চলে আসলাম, এখন ফ্রেশ হচ্ছি, একটু সাজুগুজু করে নিচ্ছি। তো সাজুগুজু মানে এই যে সিঁদুর পরছি, টিপ পরবো, এই আর কি। তো পরে নিয়ে এবার পুজো টুজো করতে হবে। তো এখন যাই পুজোটা সেরে নিই, তারপর টিফিন করব। আর আজকে সকাল থেকে প্রখর রোদ্দুর, এত কড়া রোদ্দুর না, মানে যেন ঝলসে যাচ্ছে গা হাতগুলো।
প্রখর রোদ্দুর আজকে, দেখছেন কিরকম চারদিকে।
তো পুজোটা করে নিই। তো পুজো দিয়ে এসে টিফিন করে নিয়েছি, এখন রান্না শুরু করব। আর আজকে মাছ নিয়েছি কাটাপোনা মাছ। এই যে কাটাপোনা মাছ নিয়েছি, এখান থেকে চার পিস আজকের জন্য নিয়ে নেব আর রেখে দেবো ফ্রিজে। আর এখানে একটা ফ্রিজে ছিল ইলিশ মাছের মাথাটা, তো এটা ভাবছি রান্না করব। তো কি রান্না করে কি সমস্ত কাটাকুটি করে নিই, তারপর আপনাদের সঙ্গে সবটা শেয়ার করব। বাকি মাছটা ফ্রিজে রেখে দিলাম। মাথাটা আছে তো সেই জন্য ভাবছি বাগানে একটা ওলনাটা খুব বড় না হলেও আছে, সেইটা নিয়ে আসি, সেইটা আজকে রান্না করব। এই যে দেখছেন ওলনাটা, এটা আগে একটা কেটেছিলাম, তো এটা একটু বয়স হয়ে গেছে, তুলবো না, কাটবো না। তো এখানে একটা নরম ডাঁটা আছে, তো সেইটাই কেটে নিই। ওল ডাঁটা আমার কাটা হয়ে গেল, এই যে নিয়ে নিয়েছি, এক হাতে ডাঁটা এক হাতে ফোন ক্যামেরা। তো চলুন ঘরে যাই, কথা হবে।
কাটাপোনা মাছ এখানে চার পিস নিয়ে নিয়েছি, এখানে একটু মাছের তেলটাও আছে, তো এটা পেঁয়াজ দিয়ে ভাজবো। আর চার পিস মাছ রেখেছি, এটা ভেজে নেবো এখন, তারপর রান্না করবো, ঝোল করবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার ইলিশ মাছের মাথাটা ভেজে নেব। ডাঁটাটা কেটে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এই যে মাছের ঝোল তো করে নিয়েছি, মাছের তেলটাও ভেজে নিয়েছি। এবার ওল ডাঁটাটা নামিয়ে নিই, এবার রান্নাটা করে নেব। ওল ডাঁটাটা নামিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এবার আমি রান্নাটা করে নেব। আর ইলিশ মাছের মাথাগুলোও ভেজে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরেটা ভাজা হয়ে গেছে, তেজপাতা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচি একটা দিয়ে দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাক। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এখানে বেটে রাখা মশলা, লঙ্কা, আদা, জিরে, রসুন সমস্ত বেটে নিয়েছি। এবার বাটা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে মশলাটা একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিব। মশলাটা ভাজা ভাজা হয়ে এসছে। এই সময় আমি তো এখানে একটা গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, ধনের গুঁড়ো নিয়েছি আর হলুদ গুঁড়ো নিয়েছি। তো জিরের গুঁড়ো তো দেবো না, যেহেতু জিরে বেটে দিয়েছি সেই জন্য। তো এটা একটা পেস্ট বানিয়ে নিই। ধনে আর হলুদের গুঁড়োর পেস্টটা আমি দিয়ে দিলাম, আর অল্প একটু জল দিয়ে কষিয়ে নেব।
আর এই সময় আমি একটা টমেটো কুচি করে রেখেছি, সেটাও দিয়ে দিচ্ছি। একটু মশলাটা নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিই। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এই যে আলুগুলো এইভাবে কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এই সময় আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে আমি হালকা আঁচে চাপা দিয়ে দেব। একদম আঁচ কমিয়ে চাপা দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট মতো চাপা এরকম আঁচ কমিয়ে দিয়ে দিচ্ছি। তিন মিনিট পর আমি চাপাটা তুলে নিচ্ছি, একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। যেহেতু ওল ডাঁটাগুলো সেদ্ধ করা আছে, আলুটা সেদ্ধ করতে হবে, তো আমি এতে আর জল কোনো দেবো না, আর একটু চাপা দিয়ে দেবো। তারপর আমি ওল ডাঁটাটা দেবো। আরও দু মিনিট আমি চাপা দিয়ে দিই। দু মিনিট পর আবার চাপাটা তুলে নিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, আর ওল ডাঁটাটাও দিয়ে দেবো এই সময়। আর এই সময় ইলিশ মাছের মাথাগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবার চাপা দিয়ে দেবো। সেই হালকা আঁচেই আমি চাপা দিয়ে দেবো আবার দু তিন মিনিট। চাপা তুলে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, আর এইভাবে একটু আলুগুলো ম্যাশ করে দিচ্ছি। রান্না আমার প্রায় হয়ে এসছে। তো এই যে নামিয়ে নিয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে ওল ডাঁটা, রান্না আমার হয়ে গেছে। এখানে এই যে কাটাপোনা মাছের ঝোল, আর এখানে মাছের তেলটা ভেজেছি। এই দিয়ে আজকে দুপুরের মেনু। তো আরও একটা তরকারি আছে, কি বলুন তো, এটাকে গরম করে নেব। এই যে পার্শে মাছটা আগের দিন করেছিলাম, সেই পার্শে মাছের তরকারিটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, আমার ছেলে যেহেতু খায়নি সেই জন্য এটাকে একটু গরম করে দেবো, যে খাবে খাবে।
তো এখন বিকেলবেলা, তো ঘরের সমস্ত কাজ শেষ করে দিয়েছি, বেরিয়ে পড়েছি একটু নিজেই নিজেই হাঁটাহাঁটি করছি। তো চলুন পাড়ার রাস্তায় একটু হাঁটাহাঁটি করে, আর কারুর সঙ্গে দেখা হয় না এই ইউটিউবের জন্য না, আর কারুর সঙ্গে পাড়ার প্রতিবেশী কারুর সঙ্গে কোনো যোগাযোগ নেই, কোনো গল্প হয় না। আগে যেরকম বিকেলে একটু সবাই মিলে গল্প করতাম, আড্ডা দিতাম, সেটাও আর হয় না। কারোর কোনো খোঁজখবর নেই, কার কী হচ্ছে না হচ্ছে কিছুই বুঝতে পারি না। তো বেরিয়ে একটু জানতে পারলাম যে আমাদের পাড়ার যে দিদিটার সঙ্গে বেশি মিশি সে দিদির জ্বর হয়েছিল, কিন্তু আমি জানিই না জ্বর হয়েছিল, এতটাই ব্যস্ত। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।